এই তোরা কোথায়? শাঁখটা বাজা। এই কোথায় গেলি? আরে এইদিকে আয়, এদিকে এদিকে আয়। আর বরকে ধরতে হবে যে। হ্যাঁ ঠিক ধরেছ, বিয়ে বাড়ি। আর পিকুর কাকার বিয়ে। পিকুরা যাবে গ্রামের বাড়িতে। সেই বিয়ে নিয়েই এবারের গল্প, বিয়ে বাড়ি যাওয়া। শোনো পিকুর জবানিতে। আমার ছোট কাকার বিয়ে, বিয়ে হবে আমাদের গ্রামের বাড়িতে। আমরা সবাই বিয়ে বাড়িতে
পিসি
আচ্ছা,
যাচ্ছি।
পিসি তার বড়
ব্যাকগ্রাউন্ডে দিয়ে দেবো।
আমরা সবাই ট্রেনে করে যাব।
ভাইজির জন্য হসপিটাল থেকে ছুটি নিয়ে কত রকমের ইঞ্জেকশন নিয়ে এসছে?
আমরাই প্রথম স্টেশনে এসে পৌঁছেছি।
তিন চার রকমের ইঞ্জেকশন নিয়ে এসছে।
আমি, আমার বোন, বাবা, মা সবাই এসেছি। আমাদের সঙ্গে একটা বড় আর দুটো ছোট্ট ছোট্ট ব্যাগ আছে, আর আমাদের একটা লাল জলের বোতল আছে। ট্রেন এখনও আসেনি, আসতে দেরি। আমরা একটু অপেক্ষা করছি স্টেশনে, কারণ এরপরে দিদা দাদু আসবে, কাকা কাকিমা আসবে, আর ছোট কাকা যার বিয়ে সেও আসবে। আমরা সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছি, কিন্তু আর সবাই কোথায় গেল? ওই তো, ওই তো আমি দাদুকে দেখতে পাচ্ছি। দাদু আমাদের খুঁজতে খুঁজতেই আস্তে আস্তে হাঁটছেন, আর দিদা দাদুর পিছনে পিছনে আসছেন। মা, আমার জল তেষ্টা পেয়েছে, আমি কি একটা কোল্ড ড্রিঙ্কস খেতে পারি? আমার বোনের খিদে পেয়েছে, ও চিপস খেতে চাইছে। মা আমি চিপস খাবো, মা মা আমি চিপস খাবো। মা বললেন, দাঁড়াও, আমরা এখনও ট্রেনেই উঠিনি। আমার কাছে তোমাদের জন্য মিষ্টি, কেক, জল সব আছে।
আচ্ছা, এতক্ষণ আপনাদের সামনে আমি আসিনি কোনো কথা বলতে, কারণ আপনাদেরকে একটু উপভোগ করাচ্ছিলাম আমাদের আনন্দের মুহূর্তগুলো। এই যে যাকে মুকুট পরে মালা পরিয়ে বসানো হয়েছে, আশা করি বুঝতে পারছেন কি হতে চলেছে। হ্যাঁ, এটুকু আন্দাজ সবাই করেছেন, ঠিকই ধরেছেন। এই এর হচ্ছে বিয়ে, এ হচ্ছে আমার ভাসুরজি, আর এই যে পাশে যিনি বসলেন এ হচ্ছে আমার ননদ। এই ননদ আজকে এই ভাসুরজিকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। আর ওই যে পাশে ননদ, তো এই যে এটা হচ্ছে কনের মা, মানে যার বিয়ে হচ্ছে তার মা, আমার সম্পর্কে যা। আর আর ইনি হচ্ছেন আমার ননদের হাজবেন্ড। এনার বাড়িতেই আজকে আইবুড়ো ভাত, প্রথম আইবুড়ো ভাত শুরু হলো। এবং এনাদের নন ননদ নন্দাই এদের এনাদের খুব ইচ্ছে ছিল একটা ফ্যামিলি গেট টুগেদারও হোক, মানে আর এক ননদ এসছে। তারপরে এই দেখুন আমি যা আর ভাসুরজি, আমাদের বাড়ির বড় মেয়ের বিয়ে হতে চলেছে, তার জন্যে প্রথম আইবুড়ো ভাত ননদের বাড়ি থেকে শুরু হলো। এইবার এটি হচ্ছে আমার ননদের মেয়ে, উনি হচ্ছেন ডাক্তার, আর আমাদের উনি হচ্ছেন সম্পদ।
অ্যাঙ্গেল দিয়ে।
সম্পদ।
মানে আগামী দিনে যত বার্ধক্যকালে যাব ওকে বলছি তত তোকে ডিস্টার্ব করবো ফোন করে, মনা এটা হয়েছে কি খাবো, মনা ওটা হয়েছে কি ওষুধ খাবো। ও বলছে হ্যাঁ হ্যাঁ একদম। এই যে এই ননদের নন একজন এক ননদের হাজবেন্ড আর এক ননদের হাজবেন্ড। তো যাই হোক, অনেক দিন পরে আমরা সবাই একসাথে একই ছাদের তলায়। তা এটাই চেয়েছিলেন আমার এই ননদের হাজবেন্ড, যে সবাই মিলে একসাথে একটুখানি খাওয়া দাওয়া করে একটুখানি সময় বার করে নিয়ে আনন্দ করব, কারণ সবাই নানা কাজে ভীষণভাবে ব্যস্ত। আর এই দেখুন, আমার এটা ননদের ছেলে, এই ননদের ছেলে, এটা ছোট ছেলে, বড় ছেলে থাকে বিদেশে। তো যাই হোক, বেশ ভালো লাগছে। চলুন এবার ননদের অন্দরমহলে নিয়ে যাই, কি রান্না হয়েছে বলি, কি রান্না হয়েছে সেটা পরে বলছি। দেখুন সব তরুজুত করে রান্না হয়েছে নানা পদে। এবার যখন খেতে দেয়া হবে তখন আমি বলে দেব। আর আমার গলাটা ঠান্ডা লেগেছে একটু, কিন্তু গলাটা ফ্যাস ফ্যাসে লাগছে। আর এই দেখুন সামনে, এটি হচ্ছে আমার কন্যা, ভীষণ এক্সাইটেড, দিদির বিয়ের বলে কথা। বহু বছর বাদে আমাদের বাড়িতে আমরা একটা মানে বিয়ে বাড়ি অনুষ্ঠান অ্যাটেন্ড করতে চলেছি। সত্যি খুব মজা লাগছে। আর এইটা হচ্ছে পুরোটাই আমাদের বাড়ির মেয়ে, মানে দুই ননদ বাড়ির মেয়ে, আমার মেয়ে, আর এক মেয়ে, মানে এরা হচ্ছে সব মেয়েরা একটা ছবি তুলছে। আর এই যে ননদের হাজবেন্ডরা, এনারা তো হাসছেন। আর এটা হচ্ছে আমার ননদের ছেলের, আগে তো বলেই দিলাম। সত্যিই খুব ভালো লাগলো, কারণ কি সত্যিই সবাই মিলে একসাথে এক ছাদের তলায় কোনোদিনই হতে পারি না। চলুন এবার আবার বকবক না করে নিয়ে যাই যেখানে খাওয়া দাওয়া হবে, মানে কনেকে আইবুড়ো ভাত দেবে। প্রথম আইবুড়ো ভাতের মেনু আপনাদের দেখিয়ে দিই। পাঁচ রকম ভাজা হয়েছে, বড়ি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, কাতলা মাছের কালিয়া, পমফ্রেট মাছের সর্ষে দিয়ে ঝাল, চিকেন, চাটনি, পায়েস আর নানা পাঁচ রকমের মিষ্টি দই। ব্রাইড তো এবার বসে গেছে, ব্রাইড মানে কনে, ওই ব্রাইড ব্রাইড বলার অভ্যেস নেই জানেন তো। চলুন কনে বসে গেছে, এবার আমরা বড়রা সবাই ওকে একটু আশীর্বাদ করে দিই, ওর নতুন জীবনের জন্য অনেক শুভকামনা জানিয়ে ওকে একটু আশীর্বাদ করে দিই। তো চলুন দেখতে থাকুন। এরপরে আবারও নানা রকম আনন্দের মুহূর্ত আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সত্যি কথা বলতে জানেন তো, আমার জীবন থেকে অনেকদিন ধরে আনন্দের মুহূর্তগুলো না হারিয়ে গেছে, কিন্তু তার মধ্যেও যতটুকু পারছি আনন্দের মুহূর্তগুলো ক্যাপচার করার চেষ্টা করছি, কারণ আনন্দের মুহূর্তের ভাগটা আমার জীবনে খুব কম। আর থাক, আর আর বললাম না, আর বলে লাভ নেই। তা চলুন এবার আপনারা দেখতে থাকুন, আর বক বক করবো না। এরপরে একটা নেক্সট ভিডিও আনবো, সেটা হচ্ছে মেয়ের বিয়ে উপলক্ষে আমার যা প্রত্যেককে অনেক উপহার দিয়েছে, সেই উপহারগুলো পরের ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে দেখাবো না।
কারণ এই ভিডিওটা শুধুমাত্র এইটুকু আনন্দের মুহূর্তই আপনাদের সাথে ভাগ করলাম। সবাই একে একে আশীর্বাদ করে নিক, আর আপনারাও আমার যারা ফ্যামিলি মেম্বাররা দেখছেন তারাও কে আশীর্বাদ করবেন, ওর আগামী জীবন খুব সুন্দরভাবে যেন কাটাতে পারে, এটাই আমরা বড়রা চাই, কি বলুন, তাই না? তো চলুন দেখতে থাকুন, আর বক বক করবো না কিন্তু। অনেক দিন পরে আপনাদের সামনে একটা বড় ভিডিও উপস্থাপন করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কম আর যদি অতি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করবেন। দেখতে থাকুন, হ্যাঁ আমি আবার আপনাদের সামনে মিউজিক নিয়ে চলে আসছি, আর কথা না।